আমাদের ঈদগাহ মাঠে আমাদের হুজুর মানে বলছিল যে মহিলাদের মসজিদে যাওয়ার কোনো হাদিস নেই, এটা কোনো হাদিস নেই, এটা কোনো মানে সহিহ হাদিস থেকে মানে এটা প্রমাণিত নয়। মহিলারা কেন জুম্মার দিন করে মসজিদে যাবে জুম্মার দিন, এটা বলতেছে কোন হাদিস থেকে কোথা থেকে বলতেছে মহিলারা পুরুষের পিছনে নামাজ পড়তে পারবে না, এটা কতটুকু সত্য আর কি?
তিনি বলেছেন, তিনি কি আসলে আলেম?
মসজিদে
কোনো আলেম এভাবে কথা বলতে পারে না যে মহিলারা মসজিদে যাবে এমন হাদিস নেই, মসজিদে ঈদগাহে যাবে এমন হাদিস নেই। সহি হাদিস আছে, নির্ভরযোগ্য হাদিস আছে, যে হাদিসের ভিত্তিতে গোটা দুনিয়ায় মসজিদে মহিলাগণ আসেন। বাংলাদেশে একসময় এই ব্যাপারে খুবই কঠোরতা ছিল, এই কঠোরতা আস্তে আস্তে কমতেছে। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে মহিলাদের আলাদা ব্যবস্থা আছে, তারপরে জাতীয় ঈদগাতে আলাদা ব্যবস্থা আছে এবং অনেক মসজিদে আছে।
অনেক মসজিদ আলহামদুলিল্লাহ হচ্ছে এখন,
অতএব বিনয়ের সাথে বলবো যে যিনি এই কথা বলেছেন তিনি আলেম নন।
যে আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যখন হচ্ছে সালাতে যাই, অনেকেই দেখা যায় যে গায়ের যে মেক্সি জামা এটা উল্টা পাশে পড়ে, মানে সেলাইটা উপরে রাখি উল্টা পাশে পরে নামাজ কালাম পড়ে। অনেকে বলতেছে যে এটা উল্টা পাশে পড়লে নামাজ হয় না, এটা কতটুকু সত্য?
সলাতে আপনার উল্টা করে মেক্সি কি ইচ্ছা করে না অনিচ্ছাকৃত?
মানে কোনো কারণে যদি হয়ে যায় আর কি,
অনেকে তাড়াহুড়া করে যে পাঞ্জাবিটা পরে উল্টা হয়ে যায়, তখন নামাজ বাদ দিয়ে পাঞ্জাবি ঠিক করার কোনো প্রয়োজন নাই।
হয়ে যেতে পারে।
মেক্সির ক্ষেত্র তাই, যে তাড়াহুড়া করে পড়ছে উল্টা হয়ে গেছে, আর এখন নামাজ ছেড়ে দিয়ে এটাকে সোজা করার দরকার নেই, কিন্তু ইচ্ছা করে কেন করবেন? ইচ্ছা করে যদি উল্টা করে এই কারণে পড়ে যে না উল্টা করে পড়তে পারলে নামাজ হবে না, কারণ এই কাজটা তিনি শরীয়তে চালু করেছেন, যেই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বক্তব্য নেই, সাহাবা কোনো বক্তব্য নেই। উনি মনে করেন যে উল্টা করেই পড়তে হবে, এই জন্যে তার সলাত হবে না। জি।
প্রশ্ন হলো আমার যে প্রত্যেক ফরজ নামাজের পরে যে ইমাম সাহেব যে মুনাজাত করেন, সম্মিলিত মুনাজাত, এইটার বিধান কি ইসলামিক শরিয়া অনুযায়ী?
প্রতি ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত আমরা একাধিকবার বলেছি, বোধহয় বলতেই থাকবো, এটি সুস্পষ্ট বিদআত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কম বেশ 10 বছরে মদিনায়, মদিনার বাইরে 18,000 ওয়াক্ত সালাত আদায় করেছেন সাহাবে কেরামকে নিয়ে। এমন এক ওয়াক্ত সালাতও কেউ প্রমাণ দিতে পারবে না যে তিনি এই সালাত শেষ করে তিনি সম্মিলিত মোনাজাত দিয়েছেন। সম্মিলিত মোনাজাত তিনি একটি উপলক্ষে দিয়েছেন, সেটা হচ্ছে ইস্তিসকা, বৃষ্টির জন্য যে সলাত, সেই সলাত। তাও আবার এখানে কথা আছে, সলাতের পরে তিনি সম্মিলিত মোনাজাত দেন নাই, সলাতের খুতবায় তিনি হাত তুলে দোয়া করেছেন, সাহাবায়ে কেরাম হাত তুলে দোয়া করেছেন। অতএব সলাতের পরে যে ইস্তেসকার কথা বলা হয় এটাও ঠিক না। ইস্তেসকার সলাতের আগে খুতবার সময় তিনি হাত তুলে দোয়া করেছেন, সাহাবা কেরাম তার সাথে হাত তুলে আমিন আমিন বলেছেন, দোয়া করে। এই একটি মাত্র প্রমাণ আছে যে তিনি সম্মিলিত দোয়া করেছেন।